ভোটের মুখে বড়বাজারের আগুন ঘিরে শুরু হয়েছে রাজনীতি। বড়বাজারের বিধ্বংসী অগ্নিকাণ্ডতে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাস্থলে পৌঁছে যান কলকাতা উত্তরের বিজেপি প্রার্থী তাপস রায়। ঘটনাস্থল থেকেই তাকে গো ব্যাক স্লোগান দেন কাউন্সিলর সহ তৃণমূল কর্মীরা। তৃণমূল এবং বিজেপি কর্মীদের মধ্যে হাতাহাতি বেঁধে যায়। এক বিজেপি কর্মীকে তাড়া করে তৃণমূল কর্মী। গো ব্যাক স্লোগান দেওয়ার পর থেমে থাকেনি সেখানকার তৃণমূল কাউন্সিলররা। বিজেপি প্রার্থী তাপস রায়কে জল ছুড়েও মারেন তৃণমূল কাউন্সিলর। তৃণমূলকে পাল্টা আক্রমণ করেছে বিজেপি। সুদীপ বন্দ্যোপাধ্যায় এলাকায় আসেননি, অথচ তাপস রায় পৌঁছে গিয়েছেন। এই আক্রোশেই হামলা গেরুয়া শিবিরের। ঘটনাস্থলে পৌঁছে তাপস রায় জানালেন,
কি এদের একটা ইনভলভমেন্ট আছে এই আগুন টাগুন যে লাগে এর পেছনে। সঠিকভাবে তো না পুলিশ না ফায়ার ব্রিগেড, তারা তো ঠিক ঠিকভাবে পদক্ষেপ তো নেয় না, এটা তো ঘটনা। তো সুতরাং যা হওয়ার সেটা হচ্ছে। এখানকার কাউন্সিলর, এমএলএ, এমপি তাদের তো জবাব দিতে হবে।
এনারা বলছেন যে আগের আগের বিজেপি কাউন্সিলর কিছু কাজ করেন।
আচ্ছা, এই এই যে আগের বিজেপি কাউন্সিলরের পরে গত দু বছর তিনি কে কাউন্সিলর? গত দু বছর কাউন্সিলরটা কে? গত দু বছর তো বিজেপির কাউন্সিলর নয়। তিনি কি করছিলেন দু বছর মানে চব্বিশ মাস কি করছিলেন? এই যে দায় চাপানো, দায় এড়িয়ে যাওয়া, এগুলো তো ঠিক নয়।
তাপস রায়কে গো ব্যাক স্লোগান দেওয়া হয় ঘটনাস্থলে এবং সেই প্রসঙ্গে কটাক্ষ করে ফিরহাদ হাকিম বলেন,
আসলে প্রবলেম হচ্ছে যে ইলেকশনে নতুন নতুন দাঁড়ানোর পরে যখন কেউ নতুনভাবে ওইদিকে যায় না, সে বেশি ভাউ ভাউ করে।
ও দিদিকে গালিগালাজ করে।
এখন তাপসদার সমস্যা হয়েছে যে একবার রেড হওয়ার পরে ভয় পেয়ে গিয়ে ওদিকে গেছে। এখন ওরা যদি আবার রেগে যায় তাহলে যাবে কোথায়? সেই ভয় উনি করছেন, ঠিকই আছে।